খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে গণ আন্দোলন গড়ে তুলুন। ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে খেলাফত মজলিসের আহ্বান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল প্রশংসা মহান আল রব্বুল আলামিনের, যিনি জগদ্দল পাথরের মতো অন্যায়ভাবে জাতির উপরে চেপে বসা স্বৈরাচারী হাসিনার দীর্ঘদিনের দুঃশাসন ও জুলুমের হাত থেকে আমাদেরকে মুক্ত করেছেন। শত শত শহীদের অমূল্য জীবনের বিনিময়ে এবং হাজার হাজার আহত নির্যাতিত ছাত্র জনতার করুণ আর্তনাদ ও মহান ত্যাগে সিক্ত ২০২৪-এর বিপ্লব দ্রুত সফলতা অর্জন করুক পুরো জাতির সাথে, এটাই আমাদের প্রাণের দাবি। আল্লাহ তাআলা সকল মজলুম মানুষের আত্মত্যাগের কবুল করুন এবং সুখী, সমৃদ্ধ, সুবিচারপূর্ণ ও কল্যাণমূলক বাংলাদেশ গড়তে সকল দল, মত ও পেশার মানুষকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করার তৌফিক দিন। প্রিয় দেশবাসী, আমরা প্রত্যেকে বিশ্বাস করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র বিশ্বের স্রষ্টা ও প্রতিপালক। তিনি এক ও অদ্বিতীয়, ক্ষমাশীল ও দয়াময়। তিনি সর্বশক্তিমান। তিনি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছেন, অথচ এই দুর্বল মানুষের একটা দল দুনিয়ার কর্তৃত্ব ও ক্ষমতা পেয়ে নিজের প্রকৃত অবস্থা ভুলে যায়। এদের একটা শ্রেণী নিজেকে সর্বশক্তিমান ভাবার স্পর্ধা দেখায়। সে লক্ষ্যে নিজের শক্তিমত্তা জাহির করতে ভিন্নমতের মানুষ ও অসহায় ও দুর্বল শ্রেণীর উপর জুলুমের স্টিম রোলার পরিচালনা করে, অব্যাহত ভীতি সৃষ্টি করে ফেরাউনি রাজত্ব প্রতিষ্ঠা করে। নতুন নতুন অপকৌশল ও ফন্দি ফিকিরের ফাঁদে ক্ষমতার মসনদকে চিরস্থায়ী করা দুনিয়াবি সকল ব্যবস্থা পাকাপোক্ত করে। সকল কর্তৃত্ব ও ক্ষমতার প্রকৃত মালিক আল্লাহ পাক তখন এমনভাবে জালেমদের পাকড়াও করেন যা তারা বুঝে ওঠার সময় পায় না। সংগ্রামী ভাই ও বোনেরা, খুনি হাসিনা ও তার দোসররা বিগত ১৬ বছর যাবৎ ক্ষমতার মসনদকে দীর্ঘস্থায়ী করতে সব কিছুই করেছিল। ২০৪১ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার অভিপ্রায় ব্যক্ত করে পর্যায়ক্রমে ১৮ কোটি মানুষকে গোলামে পরিণত করেছিল। এক ব্যক্তির ব্যক্তিত্ব কর্তৃত্ব ও জুলুমতন্ত্র প্রতিষ্ঠায় রাষ্ট্রের সর্বস্তরে কিছু স্বার্থপর, দুর্নীতিবাজ ও বিবেকহীন আমলা কামলা ও তাবেদার শ্রেণী গড়ে তুলে রাষ্ট্রের সকল যন্ত্র প্রতিষ্ঠানকে ভেঙে দিয়েছিল। ঘুম, খুন, হত্যা, হামলা, মামলা, অত্যাচার ও নির্যাতনের মধ্য দিয়ে এমন ভীতিকর অবস্থা সৃষ্টি করেছিল যখন মানুষের জালেমের হাত থেকে বাঁচার বিষয়ে অনেকটাই নিরাশ হয়ে পড়েছিল। সেমতাবস্থায় মজলুম মানুষকে মহান আল রবের দুয়ারে শুধু অশ্রু বিসর্জন করেছে, তার কাছেই সাহায্য চেয়েছে। তখন মহাগ্রন্থ আল কোরআন অমোঘ বাণী, অস্বীকারীরা চক্রান্ত করছে আর আল্লাহও কৌশল অবলম্বন করেছেন। বাস্তবে আল্লাহই হলেন সর্বোত্তম কৌশলী।
সূরা আল ইমরানের ৫৪ নম্বর আয়াতে বাস্তব নমুনা ও প্রতিফলন যেন আমরা প্রত্যক্ষ করলাম। সূরা আত-তারিকের ১৫-১৬ নং আয়াতে যেভাবে আল্লাহ তাআলা বলেছেন, তারা তো ভীষণ চক্রান্ত করে আর আমি নানারূপ কৌশল করি, অর্থাৎ সেই কৌশলই যেন বাস্তবায়িত হলো। জালিম খুনি হাসিনা আল্লাহ পাকের ইচ্ছায় আজ সে সেরকম একটা উদাহরণে পরিণত হয়েছে। এ অবস্থায় দর্শনে মহান রবের লাখো কোটি শুকরিয়া আদায়ের কোনো বিকল্প নেই। আল্লাহর রজ্জুকে সুদৃঢ়ভাবে ধারণ ও ইমানের পথে চলাই আমাদের শুকরিয়া জ্ঞাপনের প্রকৃত নজরানা পেশ করতে হবে। জাগ্রত ভাই ও বোনেরা, খেলাফত মজলিস ১৯৮৯ সালে ৮ ডিসেম্বর প্রতিষ্ঠার পর থেকেই সকল ধরনের জুলুম ও অত্যাচারের বিরুদ্ধে ময়দানে ভূমিকা রেখে চলেছে। সংকীর্ণ দলীয় স্বার্থ ও লোভ লালসার ঊর্ধ্বে উঠে জালেমের বিরুদ্ধে মজলুমের লড়াই আমরা ব্যাপক হয়েছি। আমরা মনে করি আল্লাহ তাআলা প্রদত্ত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পথ আল ইসলাম আমাদের সেই পথের চলারই নির্দেশ প্রদান করেন। দ্বীনের সত্যিকার অনুসরণের মাধ্যমে আমরা ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রীয় জীবনে একটা ইনসাফপূর্ণ কল্যাণকর ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারি। হক্কানি ওলামায়ে দিনদার বুদ্ধিজীবীদের সমন্বিত একটা শক্তিশালী নেতৃত্ব গড়ে তুলে মুক্তিকামী সকল শ্রেণী ও পেশার মানুষকে আমরা এর অধীনে সংঘবদ্ধ করে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাই। তাই আসুন আমরা খেলাফত মজলিসের পতাকা তলে সংঘবদ্ধ হই এবং দুনিয়া ও আখিরাতের মুক্তির পথে এগিয়ে যাই। জাতির এই টার্নিং পয়েন্টে অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশার প্রধান বিষয়সমূহ হল: ১. মানবতা বিরোধী ও গণহত্যাকারী খুনি হাসিনাকে দ্রুত দেশে এনে বিচার ও শাস্তির ব্যবস্থা করতে হবে। ২. পতিত স্বৈরাচারের দোসর সকল পর্যায়ের লুটেরা ও তার দুর্নীতিবাজ সহযোগীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে। বিদেশে পাচারকৃত অর্থ ফেরত আনার ব্যবস্থা করতে হবে। ৩. ছাত্র জনতার দ্বিতীয় বিপ্লবের সকল শহীদ, চিরতরে অক্ষম আহতদের দ্রুত তালিকা প্রদর্শন প্রণয়নপূর্বক ক্ষতিগ্রস্তদের অবস্থা অনুযায়ী আশু ও ক্ষেত্রবিশেষে দীর্ঘমেয়াদী ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। ৪. দেশের ধ্বংসপ্রায় বিচার ব্যবস্থা, পুলিশ বিভাগ, প্রশাসনিক বিভাগ, অর্থ ও ব্যাংকিং বিভাগ, শিক্ষা ও স্বাস্থ্য বিভাগ সহ সকল বিভাগকে দ্রুত সংস্কারের আওতায় এনে মানুষের কল্যাণে কার্যকর ভূমিকা করে তুলতে হবে। দেশের আইনসভা, বিচার বিভাগ ও প্রশাসনিক বিভাগ যেন স্বাধীনভাবে ও প্রয়োজনীয় ক্ষেত্রে সমন্বয় করে সার্থক ও সুন্দরভাবে চলতে পারে তার ব্যবস্থা করতে হবে। একই সাথে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য সৃষ্টির উদ্যোগ নিতে হবে। ৬. ভারতের প্রধানমন্ত্রী মোদীর দাসী পরিচিত হাসিনা সরকারের সাথে ভারতের সম্পাদিত সকল চুক্তি পুনর্মূল্যায়ন এবং দেশের স্বার্থবিরোধী চুক্তি বাতিল ও ক্ষেত্রবিশেষে চুক্তির ধারা সংশোধন করতে হবে। ৭. বিডিআর হত্যাকাণ্ডের অপ্রকাশিত তদন্ত রিপোর্ট প্রকাশ, প্রয়োজনে নতুন তদন্ত কমিটি গঠন এবং প্রকৃত দায়ীদের শনাক্ত করে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। একই সাথে শাপলা চত্বরে হত্যা, সাগর-রুনি হত্যা সহ সকল গুম ও খুনের যথাযথ বিচার করতে হবে। ৮. রাজনৈতিক প্রতিহিংসার ও দমন পীড়নের উদ্দেশ্যে হেফাজতে ইসলামের নেতাকর্মী, আলেম ওলামা সহ বিভিন্ন মতের বিরুদ্ধে ফ্যাসিস্ট হাসিনা সরকারের সকল সময় দায়েরকৃত সকল মিথ্যা মামলা দ্রুততম সময়ের মধ্যে প্রত্যাহার করতে হবে।
৯. আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে তখনই খুন ও স্বেচ্ছাচারিতার সংস্কৃতি চালু করেছে, গণতন্ত্র ধ্বংস করেছে, দুর্নীতিবাজদের উৎসাহিত ও দেশের অর্থনীতিকে পঙ্গু করেছে। তাই দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। ১০. দ্বিতীয় বিপ্লবের মূল নিয়ামক ছাত্র জনতার ঐক্য সংহত ও এগিয়ে নিতে হবে। বিপ্লব বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে দলমত নির্বিশেষে গড়ে তোলা ঐক্যকে শক্তি হিসেবে পরিণত করতে হবে। ১১. দ্রুত মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করে দ্রব্যমূল্য কমানো, ভারতের পানি আগ্রাসন মোকাবেলা ও পানির ন্যায্য হিস্যা আদায়ের ব্যবস্থা গ্রহণ এবং সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম জোরদার করতে হবে। ১২. বিপ্লব পরবর্তী পরিস্থিতির উপর দ্রুত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা, সংস্কার কার্যক্রম জোরদার এবং নির্বাচন কমিশন পুনর্গঠন করে যৌক্তিক দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করতে হবে। মা আসসালাম। মাওলানা আব্দুল বাসিত আজাদ, আমির মজলিস, ডক্টর আহমদ আব্দুল কাদের, মহাসচিব।